প্রিয় ভিউয়ার্স এবং সকল শিক্ষার্থী বন্ধুদের স্বাগত mb pathshala চ্যানেলে। তোমরা নিশ্চয়ই সকলে ভালো আছো। তোমরা ভালো আছো এই প্রত্যাশা নিয়ে শুরু করছি তোমাদের জন্য আরেকটি ছোট্ট বাংলা রচনার ভিডিও। তোমরা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবে এবং তোমরা যারা চতুর্থ এবং পঞ্চম শ্রেণীতে পড়ছো তারা অনায়াসেই এই রচনাটি এক্সামে লিখতে পারবে। আজ তোমরা দেখবে একটি বাংলা রচনা চা সম্পর্কে। তাহলে চলো দেখি। এছাড়াও তোমরা বিভিন্ন বিষয়ের উপরে আরও রচনা পেতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন দেখবে, সেখানে রচনার প্লেলিস্ট লিঙ্ক দেওয়া থাকবে। চলো আজ দেখি আমরা বাংলা রচনা চা। ভূমিকা। চা ভারতের একটি গুরুত্বপূর্ণ অর্থকরী ফসল। ভারত বিদেশে চা রপ্তানি করে প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করে। চা উৎপাদন এবং রপ্তানিতে পৃথিবীতে ভারতের স্থান প্রথম। পরের পয়েন্ট, চাষের পদ্ধতি। পাহাড়ের ঢালে বা ঢালু জায়গায় চা গাছ ভালো জন্মায়। পাহাড়ের গায়ে ধাপ কেটে চা চাষের জমি তৈরি করে চা চাষ করা হয়। এই চাষ পদ্ধতিকে ঝুম চাষ বলে। লোহা মিশ্রিত দোআঁশ মাটিতে চা গাছ ভালো হয়। এই গাছের গোড়ায় জল জমলে গাছ মরে যায়। চা গাছ লাইন দিয়ে লাগানো হয়। এই গাছ একবার লাগালে বহু বছর বেঁচে থাকে। চা গাছের কুড়িসহ পাতা শুকিয়ে চা তৈরি করা হয়। এই চা তিন প্রকার, যেমন পাতা চা, গুঁড়ো চা, অল্প গুঁড়ো চা। পরবর্তী পয়েন্ট, প্রাপ্তিস্থান। পৃথিবীর বিভিন্ন দেশে চা চাষ করা হয়। ভারত, চীন, পাকিস্তান, জাপান, আমেরিকা, বাংলাদেশ প্রভৃতি দেশে চা উৎপন্ন হয়। ভারতের মধ্যে অসমের ব্রহ্মপুত্র উপত্যকায় দার্জিলিং ও জলপাইগুড়ি জেলায় সবচেয়ে বেশি পরিমাণে চা উৎপন্ন হয়। বাংলাদেশের সিলেট ও পার্বত্য চট্টগ্রাম চা চাষের জন্য বিখ্যাত। এছাড়া ভারতের বিহার, হিমাচল প্রদেশ প্রভৃতি রাজ্যে চা উৎপন্ন হয়। দার্জিলিংয়ের চা স্বাদে এবং গন্ধে পৃথিবী বিখ্যাত। উপকারিতা। চা হলো একটি উপকারী পানীয়। চা পানে শরীরের অবসাদ ও জড়তা এবং ক্লান্তি দূর হয়। সর্দি কাশি এবং মাথা ব্যথায় বা মাথা ধরায় চা পানে আরাম পাওয়া যায়। একটানা কাজের মাঝে চা পানে একঘেয়েমি দূর করে কাজে উদ্যম আনে। অপকারিতা। চা পানের কিছু অপকারী দিকও আছে। খুব বেশি চা পানের ফলে খিদে নষ্ট হয়ে যায়, ঘুম কমে যায়। এছাড়াও চা পান শরীরের অন্যান্য ক্ষতিও করে। তাই সীমিত পরিমাণে চা পান কোনো ক্ষতি করে না, বরং উপকারী করে। উপসংহার। চীন দেশে প্রথম চায়ের প্রচলন হয়েছিল, কিন্তু বর্তমানে চীনা গণ্ডি পেরিয়ে সমস্ত পৃথিবীতে চা খুবই জনপ্রিয় পানীয়। এখন প্রায় প্রতিটি পরিবারে চা পানের প্রচলন হয়ে গেছে। তবে দেশভেদে চা তৈরির পদ্ধতিতে পার্থক্য দেখা যায়। বন্ধুরা, চা সম্পর্কিত বাংলা রচনাটি এটুকুই। ভিডিওটি তোমাদের কাছে হেল্পফুল মনে হলে অবশ্যই তোমরা ফিডব্যাক জানিও লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে। এছাড়াও যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে mb pathshala-র একজন মূল্যবান সদস্য হও। যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে ধন্যবাদ।
এছাড়াও তোমরা এই ভিডিও ডেসক্রিপশনে পাবে basic Bangla, spoken English, Bangla ব্যাকরণ, ইংরেজি গ্রামার এবং সহজ পাঠের উপরেও কিছু ভিডিওর প্লেলিস্ট লিঙ্ক। সেখানে গিয়ে ওই ভিডিওগুলো তোমাদের যার যেটি প্রয়োজন দেখে নিতে পারো। আজ এখানেই শেষ করব, ফিরে আসবো আগামী দিন আরেকটি নতুন বিষয় নিয়ে। তোমরা প্রত্যেকে এমবি পাঠশালার সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো।